নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো তোমরা যারা ম্যাকাউটের আন্ডারে অর্থাৎ মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির আন্ডারে বিভিন্ন কোর্সেসে যথাক্রমে সেটা বিটেক হতে পারে, বিবিএ হতে পারে, বিসিএ হতে পারে, তো বিভিন্ন ধরনের কোর্সেসে যারা অ্যাডমিশান নিয়েছিলে এবং তোমরা যারা অলরেডি তোমাদের অড সেমিস্টার এক্সামিনেশান দিয়ে ফেলেছো, তো তোমরা এখন ওয়েট করছো তোমাদের অড সেমিস্টার রেজাল্ট কবে বেরোবে সেটা নিয়ে। দেখো যে বিভিন্ন ওয়েবসাইট থেকে পাওয়া ডেটা এবং তোমাদের যে নোটিশ যেটা দশ দিন আগে সার্কুলেট হয়েছিল সেই নোটিশটা রিয়েল না ফেক সেটা নিয়ে যদিও আধিকারিকভাবে কিছু প্রকাশিত হয়নি, তো সেই নোটিশে জানানো হয়েছিল আজ অর্থাৎ নাইন্থ ফেব্রুয়ারি তোমাদের যে অড সেমিস্টার এক্সামিনেশনের যে রেজাল্ট সেটা কিন্তু বেরোতে পারে। বাট যদি আমরা দেখি তো এখন প্রায় সন্ধ্যে সাড়ে ছটা বাজতে চললো, এখনও অবধি ম্যাকাউটের যে অফিসিয়াল ওয়েবসাইটে সেই ওয়েবসাইটে তোমাদের রেজাল্ট রিলেটেড কোনো রকম নোটিফিকেশান পাবলিশ হয়নি যে তোমাদের রেজাল্ট কখন বেরোবে। তবে ম্যাকাউটের যদি কথা বলো তাহলে MAKAUT কিন্তু প্রিভিয়াসলি তাদের রেজাল্ট অনেক দেরিতে প্রকাশ করতো, ঠিক আছে, এবং তাদের সময়ের কিন্তু কোনো ঠিক থাকে না, বিকেলেই মোটামুটি তাদের রেজাল্ট পাবলিশ হয়। কোনো কোনো সময়তে দেখা গেছে যে রেজাল্ট রাত্রি বারোটা সাড়ে বারোটার দিকে পাবলিশ হয়েছে, সেক্ষেত্রে সেটা নিয়ে যথেষ্ট পরিমাণ মিম ম্যাটেরিয়ালসও তৈরি হয়েছে সমাজ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায়। তো যাই হোক, দেখো তোমাদের এই যে নাইন্থ ফেব্রুয়ারি রেজাল্ট আসার ব্যাপারেও কিন্তু দ্বিমত রয়েছে। কেউ কেউ মনে করছেন যে রেজাল্ট কিন্তু এত তাড়াতাড়ি বেরোনো সম্ভব নয়, এত পরিমাণ কপি চেকিং প্রক্রিয়া কখনোই সম্ভব নয় নাইন্থ ফেব্রুয়ারির মধ্যে। আবার একদল মনে করছেন যেহেতু অলরেডি এক্সাম চলার সাথে সাথে তোমাদের কপি চেকিং পদ্ধতি শুরু হয়ে গিয়েছিল, সেহেতু হয়তো তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হতেও পারে। তবে যাই হোক, যদি রেজাল্ট পাবলিশ হয় তাহলে সেই রেজাল্টে যে প্রচুর পরিমাণে পেন্ডিং রেজাল্ট বা তোমরা বলতে পারো তোমাদের রেজাল্টে কিন্তু বিভিন্ন অসঙ্গতি, ইনকমপ্লিট রেজাল্ট এগুলো কিন্তু থাকবেই। যেহেতু বলা হচ্ছে যে অনেক টিচাররাই খাতা অনেক দেরি করে পেয়েছেন, যেমন বিভিন্ন কোর্সেসের খাতা বিভিন্ন সময়ের পর খুলেছে, যদিও টিচারদের ক্ষেত্রে মার্কস তোমাদের সাবমিট করার যেটা ডেট সেটা মোটামুটিভাবে দেওয়া হয়েছিল তিরিশ তারিখ অর্থাৎ থার্টিয়েথ জানুয়ারি, তাহলে সেই হিসেবে রেজাল্ট বেরোনো সম্ভব, কিন্তু সেই রেজাল্টে ইনকমপ্লিট থাকার সম্ভাবনা বা পেন্ডিং রেজাল্ট থাকার সম্ভাবনা অনেক প্রবল, আমি যেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখা যাক কখন তোমাদের রেজাল্ট আউট হয়, আমি সবসময় তোমাদের সাথে আসছি। তো যদি যেহেতু এখন অবধি কোনো রেজাল্ট পাবলিশের নোটিশ আসেনি তাই আমি তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারছি না। কোনো রকম কোনো নোটিশ বা আপডেট পেলে আজকে কিন্তু আমি সারাদিন তোমাদের সাথে আছি, যা আপডেট পাবো আমি শেয়ার করবো। ওকে, আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।